গত পয়লা জুলাই যে হোলি আর্টিসানে যে বীভৎস কাণ্ড কারখানা হয়েছে, যে অ্যাটাক হয়েছে, সেটার আজকে এক মাস হলো। তো সেই সেটাও আমাদের একটা মনে রাখা ব্যাপার যে এরকম জিনিসটা আমাদের দেশে কখনো হয়নি, এবং এই প্রতিবাদ আমাদের একটা একটা প্রতীক যে আর যেন আগামীতে আর যেন কখনো এরকম ঘটনা না হয়। এবং এখানে আমাদের দেশের যারা এই এই অ্যাটাকের সাথে যারা জড়িত ছিল তারা সবাই আমাদের তরুণ প্রজন্মর মানুষ। আমাদের এখানেও যারা আছে শিক্ষার্থীরা তারা সবাই কম বয়সী, ইউনিভার্সিটিতে পড়া ছাত্রীরা, তাদের মধ্যে যেন আরও দেশপ্রেম জাগে, মানবতা মানব মানব মানবতাবাদী চিন্তা চেতনা বিকশিত হয়। আমরা তো নিজেরা ক্লাস শ্রেণীকক্ষে তার চেষ্টা করি, তবে এইটা একটা মানে পাবলিক একটা প্রতিবাদ যে আমরা এই এটার মধ্যে আছি, যে আমরা এরকম জিনিস আর যেন আমাদের দেশে না দেখতে।